family পিকনিকের হচ্ছে এটা হচ্ছে পোলাও কীভাবে রান্না করব সেটা হচ্ছে ভিডিও করেছিলাম। পাঁচ কেজি চালের পোলাও ছিল, সো পাতিলে হচ্ছিল না, সেজন্য হচ্ছে বড় একটা ড্যাগ বা ডেস্কি যেটাকে বলি আমরা, সেটাতে হচ্ছে রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর হচ্ছে তেল অ্যাড করবে এর মধ্যে। এর মধ্যে মশলা অ্যাড করা হয়েছিল। এরপর আমরা প্রায় দেড় লিটার না সরি এক লিটার প্লাস সোয়া লিটার তেল ইউজ করেছিলাম আমরা। পাঁচ কেজি চালের জন্য সোয়া লিটার অনেক বেশি ছিল। তেলটা যদি কম হয়, ভাত পোড়ার মতো হয়, সেটা খেতে বেশি মজা লাগে। তেল বেশি হলে আসলে খেতে ভালো লাগে না, আসলে আমার ভালো লাগে না। আর স্মেলটার জন্য তো আমার আরও বেশি পোলা ভালো লাগে না, কিন্তু বাচ্চারা এটা অনেক ভালো খায়। এরপরে বিভিন্ন মশলা অ্যাড করা হয়েছিল এখানে, তেজপাতা, কালো কালো মশলা বা সাদা যেটা এলাচ থাকে বা সব কিছু অ্যাড করা হয়েছিল এখানে। এরপরে হচ্ছে এটাকে সুন্দর মতো ভাজা শেষে এর মধ্যে পানি অ্যাড করেছিলাম। পাঁচ কেজি চালের জন্য আমরা এই হাফ কেজি মগের বারো মগ হচ্ছে আমরা পানি ইউজ করেছিলাম। যেহেতু অনেকক্ষণ জাল করার পরে দুই মগটা বাষ্প হয়ে উড়ে যাবে, বাকি দশ মগ, পাঁচ কেজির জন্য দশ মগ। কিন্তু যদি চালটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পানির পরিমাণটা কম দিতে হবে, তাহলে পোলার ভাতটা একদম সুন্দর ঝরঝরে হবে। পানি বেশি হলে কিন্তু পোলা আসলে মেরে মেরে হয়ে যায়, খেতে ভালো লাগে না। এজন্য গুনে গুনে আমরা বারো কাপের মতো, বারো জগের মতো, সরি মগের মতো পানি দিয়েছিলাম। এরপর এটাকে ফুটন্ত অবস্থায় অনেকক্ষণ রাখবো। এরপরে হচ্ছে আমরা এর মধ্যে চাল অ্যাড করব। আমাদের বাড়ির বাচ্চারা হচ্ছে এটা খেতে বেশি ভালো লাগে বা ভালোবাসে। ওদের হচ্ছে তিন বেলা পোলাও হইলে ওদের আর কিছু লাগে না আসলে। ওরা ভাতের চাইতে এটা বেশি পছন্দ করে, কিন্তু এটা আসলে ক্ষতিকর আমরা জানিও, কিন্তু ওদের ভালো লাগে এটা। এরপরে এর মধ্যে আদা অ্যাড করে দিয়েছিল, বিভিন্ন মশলা অ্যাড করার পরে আদা অ্যাড করেছিল কিছুক্ষণ জাল করার পরে। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করবে এর মধ্যে। লবণের পরিমাণটা কিন্তু কম রাখতে হবে, কারণ যদি বেশি হয়ে যায় তাহলে তো সমস্যা, কিন্তু কম হলে নেক্সট টাইম বা পরবর্তীতে হচ্ছে এর মধ্যে লবণ দেওয়া যাবে। এটাতে কিন্তু পানি মেজারমেন্টটা হচ্ছে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং বিষয়। আমি একবার রান্না করেছিলাম পোলাও, কিন্তু না ভালো হয়েছিল, কিন্তু পানির পরিমাণটা হয়তো বা একটু বেশি হয়েছিল, তাও খেতে ভালো ভালো ছিল। শেষ। আর ওইদিকে হচ্ছে চাল আমরা ধুয়ে ভিজে রেখেছিলাম, শুকায় রাখছিলাম এভাবে একটা ভালো সাদা সাদা পরিষ্কার ওড়নার মধ্যে। এরপরে চালটা হচ্ছে পানি ঝরিয়ে হচ্ছে দেওয়া হচ্ছিলো, কারণ পানি থাকলে তো আবার পানি পরিমাণ বেশি হয়ে যাবে। সো অ্যাডজাস্ট করার জন্য আমরা পানি ওইভাবে একটা ওড়না দিয়ে হচ্ছে পিছিয়ে রাখছিলাম, পানিটা একদম শেষ শুষে মানে শেষ হয়ে যায়। এরপর হচ্ছে রান্না করার পালা। তত ধীরে ধীরে হচ্ছে এটা রান্না করা যায়।
এ প্রায় হয়ে গেছে, কারণ পানিটা অনেক গরম ছিল। সো গরম পানির মধ্যে কোনো চাল দিলে সাথে সাথে সেটা ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে বা ফুটে যায়, সেজন্য অনেক সময় কম লাগে। প্রায় শেষ রান্না করা। এরপরে হচ্ছে এরভাবে চুলা থেকে আগুন বের করে হচ্ছে উপরে দিয়ে দিচ্ছিল, যাতে করে নিচে না ধরে যায়, যাতে নিচে না পুড়ে যায়। যদিও পোড়া পোলাও কিন্তু খেতে ভালো লাগে এভাবে। অনেক তাপ, যেহেতু গ্রামে শীত ছিল, সো এটা দেওয়ার ফলে আমরা মজাই পাচ্ছিলাম। এভাবে নাকি দিলে আর বেশি ভালো হয়, নিচে পোলাটা ধরে না। একদম সুন্দর করে এটা দিয়ে প্রায় দশ মিনিটের মধ্যে রেখে দেওয়া হয়েছিল, জাস্ট because of পোলাওটা হচ্ছে সুন্দর মতো হওয়ার জন্য, একদম ঝরঝরে ভাতের মতো হওয়ার জন্য, আর নিচে যাতে না পুড়ে ধরে এই জন্য হচ্ছে এরকম করা হচ্ছিল। জানি না অন্য কেউ করে কিনা, কিন্তু আমার আব্বা জান হচ্ছে এটা করে। প্রায় হয়ে গেছে, দশ মিনিট পর হচ্ছে খুললে দেখতেছিলাম একদম ঝরঝরে ভাত হয়ে গেছে। নিচে একটু মানে এক চিমটি হচ্ছে নিচে আমাদের লাগে নাই বা পড়ে যায় নাই, একদম সুন্দর। আর স্মেলটা বেশি বেশি স্মেল ছিল। আমি বেশি স্মেল হলে হচ্ছে পোলাও খাইতে পারি না, আর ভাত পোলাওটা হচ্ছে আমার বেশি ভালো লাগে। বা বিয়ে বাড়িতে গেলেও আমি হচ্ছে আগে ভাত খাই, দেন অল্প একটু পোলাও খাই, দই দিয়ে হচ্ছে পোলাও খাই। একদম ঝরঝরে ছিল এটা। এরপর হচ্ছে আমাদের যেহেতু আমাদের বাড়ির সবাই হচ্ছে এটা জয়েন করেছিলাম, সো এখন সবাই মিলে এটা ভাগ করে দিব আমরা, এরপরে খাওয়া শুরু করব। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।